সংস্কার করেই নির্বাচন। নির্বাচন আয়োজনের আগে তার সরকার সংস্কার কার্যক্রম সম্পন্ন করতে দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, জুলাই আগস্ট বিপ্লবের মূল মন্ত্রই ছিল সংস্কার। তিনি গতকাল তার কার্যালয়ে সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স সাক্ষাৎ করতে এলে কথা তিনি বলেন। আর একটি বিষয় আমি আলোচনার শুরুতে বলে যাচ্ছি যে ৫ই আগস্টের এই বিপ্লবে শুধুমাত্র যে একটি গতানুগতিক ভোটের মাধ্যমে যে সরকার পরিবর্তন হবে, এটা আসলে দেশের সাধারণ জনগণ চায় না। এ কথাটি বারবার বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট মিডিয়ার সামনে বলছেন এবং তারা কিছু নতুন পদক্ষেপ নিচ্ছেন যেন আগামী দিনের নির্বাচনের মধ্য দিয়ে আর যেন কোনো দল স্বৈর শাসকের ভূমিকায় আসতে না পারে, এমনটাই তারা ব্যাখ্যা দিতে চেয়েছেন।
সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো, ইদলিব ও হামায় বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণের মুখে সম্প্রতি কিছু ক্ষেত্রে পাল্টা আক্রমণ শুরু করেছে সিরিয়ার সরকারি বাহিনী।
মমতার বক্তব্য সার্বভৌমত্বের জন্য হুমকি বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল।
বিদ্রোহীদের সংঘর্ষে আশ্রয় দিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, মিত্র রাষ্ট্র ইরানকে নিয়ে সদস্য দেশগুলি পুরোপুরি সমর্থন দিয়ে যাবে।
বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বক্তব্য রেখেছেন তা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ বলে উল্লেখ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ইরানের পক্ষ থেকেও একই রকম প্রতিক্রিয়া রয়েছে। এদিকে সিরিয়ায় মুক্তিযুদ্ধ থামাতে আহ্বান জানিয়েছে বিদ্রোহী কুর্দি রাজ্য ফ্রান্স ও জার্মানি।
এছাড়া এই খবরে আরেকটি অংশ আপনি দেখতে পাচ্ছেন যে ভারতকে বুঝতে হবে এটা হাসিনার বাংলাদেশ নয়, কথাটি বলেছেন বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব।
দর্শক, চলছে সময়ের সংবাদ। সরাসরি সংবাদ অনুষ্ঠান দেখতে চোখ রাখুন একাত্তরের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন
ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশনে হামলার নিন্দা জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে বাংলাদেশের সহকারী হাই কমিশনকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারতীয় সরকারের। বরাবরের মতো আসিফ নজরুল ভারতের বিরোধী বা ভারত বিরোধী কথাগুলো বলে আসছেন। কিছুটা দেশের স্বার্থ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে তিনি বেশ সরব ছিলেন। বিগত দিনগুলোতে বিভিন্ন সময় তিনি যে বক্তব্য দিয়েছেন সেখানে একটি বিষয় দৃশ্যমান হয়, আসিফ নজরুল সবসময় যে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে ভারতের বিরোধিতা করে তিনি বক্তব্য দিয়ে এসেছেন। মুক্তিযুদ্ধের লক্ষ্য অর্জিত হয়নি বলে বক্তব্য দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। বীর বিক্রম বলেছেন, লক্ষ্য ধারণ মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিলাম, সেই লক্ষ্য আমরা অর্জন করতে পারি নাই। এবং আরেকটি বিষয় আজকের পত্রিকায় সবচেয়ে বেশি আলোকিত হয়েছে বাংলাদেশ প্রতিদিনে, সেটা হচ্ছে নির্বাচন কমিশন স্বচ্ছতার সঙ্গে গঠিত, মন্তব্য করেছেন জাতিসংঘ। প্রধান নির্বাচন কমিশনার CEC M A Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। গতকাল রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সাক্ষাৎ করেন তিনি। পরে গোয়েন লুইস সাংবাদিকদের বলেন, নবনিযুক্ত সিইসির সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি। এটি একটি অত্যন্ত সুখকর বার্তা বাংলাদেশের জন্য যে আগামী দিনে নতুন নির্বাচন হওয়ার জন্য এবং জাতীয় নির্বাচন হওয়ার জন্য নির্বাচন কমিশনের প্রতি যে মানুষের একটা আস্থা ছিল এবং রাখা দরকার, আইনের প্রতি শ্রদ্ধা, সেই আলোকে জাতিসংঘ এমন একটি মন্তব্য করেছেন যে এমন একটি কমিশন গঠন হয়েছে যেখানে জনগণ আস্থা রাখতে পারে। বাট দিন শেষে এটা আমাদের অনেক দেখার বিষয় আছে। জনাব তারেক রহমান বলেছেন জনগণ আস্থা ধরে রাখতে হবে, কারণ দীর্ঘ 15 থেকে 16 বছর জাতীয়তাবাদী দল রাজপথে বিভিন্ন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে মানুষের কাছে থেকে মানুষের পাশে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু গত সরকারের সময় সেটা তারা করতে পারে নাই এবং বিভিন্ন সাংগঠনিক যে কাজগুলো ছিল সে কাজগুলো তারা যথাযথ সময়ে করতে পারে নাই। সুতরাং তাদের নতুন চ্যালেঞ্জ আগামী নির্বাচনে জনগণের যে আস্থা এবং ভালোবাসা রয়েছে সেই জায়গায় থেকে জনগণের কাছে যেন তারা যেতে পারে এবং জনগণের যে চাহিদা রয়েছে সেটাকে তারা সামনের দিকে নিয়ে এসে সেই কাজগুলো করতে পারে বলে তারা বিশ্বাস করে। নতুন দল গঠনের হিড়িক বাংলাদেশ প্রতিদিন আরেকটি নিউজ করছে যেখানে আরও কিছু রাজনৈতিক দল ও জোটের আত্মপ্রকাশ ঘটেছে। ইতিমধ্যে 11টি নতুন দল ও একটি জোট গঠিত হয়েছে। আগামী নির্বাচন সামনে রেখে এসব দলের জন্ম হচ্ছে। দলগুলো নির্বাচন কমিশনে নিবন্ধিত হওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। নবগঠিত দলগুলো হচ্ছে Bangladesh Ganotantrik party, BJP, Samata party, Bangladesh Insaf party, Nucleus party, Bangladesh Jagrata party, বাংলাদেশের সংস্কারবাদী পার্টি, মুক্তির ডাক, বাংলাদেশ নাগরিক জোট, জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ জনপ্রিয় পার্টি, ওয়ার্ল্ড মুসলিম কমিউনিটি ও বিপ্লবী গণজোটের নামে একটি জোটের আত্মপ্রকাশ ঘটেছে। জাতীয় প্রেস ক্লাবের রাজধানীর বিভিন্ন হোটেল ও গোপালগঞ্জে সমাজ সম্মেলন করে এসব দল আত্মপ্রকাশ করে। আসলে বাস্তবতার নিরিখে বাংলাদেশের রাজনীতিতে এসব ছোট ছোট দল শুধুমাত্র কাগজে কলমে কিংবা সভা সেমিনারে দুই বক্তব্য, সভাপতি এবং সেক্রেটারি ছাড়া, মহাসচিব বা চেয়ারম্যান ছাড়া তাদের দলের তেমন কোনো কর্মী দেখা যায় না। কিছু অতিথি পাখি মানে টাকার বিনিময়ে বা কোনো বিশেষ সুবিধা দেওয়ার কারণে নিম্ন মধ্যবিত্ত বা নিম্ন শ্রেণীর মানুষকে সামনের সারিতে বসিয়ে তারা ফটোশ্যুট করে নেয় এবং তাদের ছবি ব্যানার একটা অফিস নিয়ে তারা এই রাজনৈতিক দলগুলো পরিচালনা করে। জনগণের কাছে তারা যেতে পারে না, কারণ জনগণের সম্পৃক্ততা নেই। এই ব্যক্তিগুলো নতুন নতুন দল করে বাংলাদেশকে যে দলের সংখ্যা বিশ্বের কাছে বাংলাদেশের একটি ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, কারণ বহির্বিশ্ব থেকে তারা চিন্তা করে ছোট্ট একটি দেশ যেখানে মাত্র 18 কোটি মানুষের বসবাস, এমন দেশে সহস্র দলের সংখ্যা, শত শত রাজনৈতিক দল যেখানে নিবন্ধিত হচ্ছে, যাদের কোনো ভূমিকা নেই, কার্যকারিতা নেই, যাদের কোনো অবস্থান নেই, তারা শুধুমাত্র নাম কস্তে সভাপতি, সেক্রেটারি এবং কমিটি গঠন করে একটি অফিস ভাড়া নিয়ে তারা দল পরিচালনা করার নাম করে বিভিন্ন রকমভাবে অসাংবিধানিক, অসাংগঠনিক, অগণতান্ত্রিক, অরাজনৈতিক কার্যক্রম করছে, যেটা বাংলাদেশের জন্য তেমন কোনো সুখকর বক্তব্য নয়।
অনেক রড, সিমেন্ট এবং স্টিল পাইপ এবং স্টিল বিল্ডিং তারা ফ্যাক্টরি।
ফ্যাক্টরিতে ব্যবহারের নাম করে তারা নিয়ে এসে তারা খোলা বাজারে বিক্রি করছেন, যার কারণে হাজার হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। সুতরাং এটাও একটি অনেকটি গুরুত্বপূর্ণ বিষয়। পুলিশের 9 কর্মকর্তাকে।